যেহাদের গোড়া দরকার ওরা আগে টাকা দরকার ওরা আগে সামান দরকার ওরা আগে আমরা তো গরিব নামাজের পরে কইরো সুবাহ আল্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ তেত্রিশ বার আল্লাহ আকবর চৌত্রিশ বার চুপে চুপে বলছেন কিন্তু কথা কি আর চুপায়া থাকে ছুপায় থাকে কেননা দেওয়ালের কান তো ওই জমানো ছিল আজকেও আছে ঠিক না এক কান দুই কান বড় লোকে যে না ফেলছে ওর পড়া শুরু করছে আইসা বলতেছি ইয়া রসুল দিলেন আমা করে আম তো বড় লোক পড়ে চাইছিলাম ওদের থেকে আগে যেইতে টোটকা দিয়া কিন্তু পারলাম তো না ওরও তো শুরু করে দিছে কেননা ওই যুগের বড় লোক তো বড় লোক ছিল ঠিক না হ্যাঁ হ্যাঁ এই যুগের বড় লোক কি বড় লোক নাকি হ্যাঁ বড় লোকরা তো আবার রাগ হয়ে ঠিক না হা এই যুগে বড় লোকদের চেয়ে বেশি কারণ শব্দটা তো বলা যাবে না মিডিয়ার মাধ্যমে চলে যাবে বড় লোকদের চেয়ে বেশি খাই খাই তো কারো নাই আছে নাকি অগৈত হয় না ঠিক না অগৈত হইব কত্যিকা কারো পাঁচ হাজার কোটি লোন কারো বিশ হাজার কোটি লোন হয় কত্যিকা হ্যাঁ দুনিয়া না ওদেরকে বলতেছে বড় লোক আসলে টোকাইলে তো দেখা যাবে সব পরের দিয়া ঠিক না হ্যাঁ সাধু বলে দামি জুতা পড়ে আইসে মুড়িদের বাড়ি আচ্ছা পিরি মনে করেন মুড়িদের বাড়ি এসে জামি জুতা পয়ড়া কিন্তু মুড়িদের বাড়িতে কিচ্ছু নাই তো মুড়িদ বসাইছে বাজারে নিয়ে জুতা বেঁচে আলছে তারপরে বাজার করে আনছে খুব খাওয়াইছে লবাইছে আর খাওয়াইতেছে আর বলতেছে সব আপনার চরণের বদল হতে সেটাই দেয় সেটাই কি চরণের বদল হতে তো যখন সর্বশেষ এখন বিদায়ের পালা ওই সময় যা বাইচা ছিল এটা মুট করে হাদিও দিয়া দিছে তখন পিসাব বলতেছে বাবা আমার জুতা শুরুর থেকে কি বললাম আপনার চরণের বদৌলতে এটা তো বারবার বলতেছিলাম আপনার জুতা বেছি তো এগুলা করছি না তো যাদেরকে আমরা ধনী বলি ওরা তো চরণের বদৌল হতে ঠিক না কি বলেন হ্যাঁ যেটা মেরে তো রমজান তো আমার মনে হয় গরিবের জন্যই ছিল তোফা তোফা ছিল তোফা তোফা ছিল গরিবদের জন্য বলেন ধনীদের জন্য ছিল না হ্যাঁ ধনীদের জন্য ছিল যদি সে কাজে লাগাইতে পারত কিন্তু লাগায় তো ওই যে গত জুমা আমি বললাম না সেন্ডিকেট হওয়া দরকার ছিল মহল্লায় সেন্ডিকেট হয়েছে কোথায় সেন্ডিকেট হয়েছে তেলের বাজারে তেল শর্ট তেল নাই সব কি শর্ট

রহমতুল্লাহ আলাই সমন্দি ওমর আব্দুল আসিস রহমতুল্লাহ আলাই সমুন্দি হেসাম যখন মারা যায় হেসাম শুনানের জন্য বলতেছি এসাম যে বুঝার জন্য হেসাম যখন মারা যায় তো লাট যখন কবরের পাশে নিয়ে আসছে তো কাপড়ের উপর দিয়া দেখা যাইতেছিল ভিতরে লড়তেছে তো ছেলেরা চিৎকার দিয়ে বলছে যে আব্বা তো মারা যায় না বলতেছিল বেটা মারা গেছে আজ্জালা লাহুল ওকুবা শাস্তি আগেই চলে আসছে কেননা আমি শুধু তোমার বাপেকে দেখতেছি না আরো তিন বাইকে দেখছি মৃত্যুর পরে সবার চেহারা পশ্চিম দিক থেকে ফিরা গেছে হেসাম কে চিনেন ছিল না জিনা করে নাই শরা পান করতেন না ডেলি তাহাজতের ভিতরে পারা কোরআন শরীফ পড়তেন ডেলি ডেলি দশ পারা পড়তেন ডেলি তাহাজ্যতে উঠান ইতিহাস দেখেন

যারা নিজেদের ঈদ করার জন্য চাঁদা উঠায় এখন চাঁদা উঠায় না রিক্সা রিক্সাওয়ালার থেকা আলার থেকা রেডি সবজি হ্যাঁ এটা কেমন মরার পরে যখন বড় হয়ে তোমার সামনে আসবা তখন বুধবার চান্দা কারে কয় এটার নামই শুনুন

সিন্ডিকেট হওয়ার দরকার ছিল বাড়িতে হ্যাঁ বাড়িয়ালায় বাড়াটিয়াদেরকে বলতো চলবে না রমজানে কোনো পাকশাক শাক আমার বাড়িতে চলবে না সব আমার এখান থেকে সাপ্লাই হবে না আমার জাহান নাম থেকে বাঁচা দরকার তো সিন্ডিকেট এইখানে হয়তো কোনো বারাটিয়া বলতো আপনি একটা করবেন কেন আমাকেও যোগ করে নেন এটার নামই তো সিন্ডিকেট ঠিক না হম সিন্ডিকেট তো মহল্লায় হইতো বাজারে হইতো কেন বাজারে হইতো কেন জায়গা উপরে সবসময় আঙ্গুল উঠান আছে আমাদের সমাজের কিছু লোক আমি চিনি রাগ হেন না একবার মনে হয় বলছিলাম মুমরায় দেখছি বয়ে রয়েছে দস্তরখানে অন্যের দস্তরখানে নাম কইলে সবাই চিনবেন সবগুলার নাম কইলেও সারা বাংলাদেশ চিনবে অথচ অন্য জনের দস্তর খানে বয়ে রয়েছে আবার ও দেয় ঠিকই আছে বাইবা কে হাজার হাজার কোটি টাকা থাকলে কি একটাও তো আমার না পরের জ্যাবের তে লোয়া কোটিপতি আমি ঠিক না এটা এমন জায়গায় ব্যয় করে লাভ তো হইব না ঠিক না তাহলে আমি ফকির ফকিরই থাকি পরের দস্তর খানে বসি এটাই ভালো এটাই এটাই ভালো নাহলে পরের দস্তর খান ইচ্ছা করলে তো সুপারমার্কেট কিনা লাগাই দিতে পারে আপনারাও বলবেন সুপার মার্কেট কিনা লাগাই দিতে পারে দুবাই আলারা দেখেন কয় পার্সেন্ট কমায় দিছে পেপার পড়েন না মিডিয়া দেখেন না কয় পার্সেন্ট সব সুপার মার্কেট কমায় দিছে মূল্য কমায় দিছে দেখেন কাতার দেখেন সারা দুনিয়া দেখেন পাইছেন হ্যাঁ আল্লা রে হারাইলেন কেমনে দুনিয়া পাইতেন মাইনা নিতাম যে দুনিয়া পাইছে আল্লাহ হারাইছে মনকে বুঝ দিতাম ঠিক না দুনিয়ায় তো একটা ভালো বাড়িও পেলাম না সুবিশাল একটা ফ্ল্যাটও পেলাম না হম লাউড স্পিকার বাইরে খোলা নাইলে কিন্তু বইলা দিতাম আমি বলতে আবার দিদা টিদা কম করি আমার মুখ খুঁরা কিন্তু যা বইলা দিমু বইলা দিমু সামনে সামনে আমাদের তো এরকম অবস্থা যে মা বাবা সারাদিন অপেক্ষা করতে হয় যে পোলা পান্ডি কখন ঘুমাইলো এছাড়া তো দুইজনে মুখ লাগায় কথাও বলতে পারে না এই পরিবেশে বসবাস মনে হয় বোঝেন না ইংলিশ সিঙ্গিত বোঝেন না ঠিক না হ্যাঁ তো দুনিয়ার কি পাইলাম যে আল্লাহ রে হারায় ফেললাম আখেরাত ফেললাম আরে বুঝলাম ওরা পায়ে হারায় ফেলছে হারায় ফেলছে ওদের কাছে একটা আছে এক কাটা বেসলে বিশ লাখ বিশ কুটি হ্যাঁ আপনাকে আমাকে তো বিশ বার বেসলেও বিশ কুটি না কেউ কিনতেই চাইবো না আপনাদের কিনবো কে এটা বলেন আমারে কে কিনবো হ্যাঁ কে কিনবো কিনলে পনেরো বিশ হাজারের উপরে বেতন দিতে চায় না কেন আর কাউকে তো তেলাইতে থাকে দুই লাখ আড়াই লাখ দিমু ওটাও তো না কি পাইলাম দুনিয়ার বলে কি পায় গেলাম দুনিও পেলাম না তো পেলাম না কি ওই নুন সত্য আল্লাহ রসুল বলেন আমার যারা আখেরত পায় না ওদের চেয়ে বড় হত কেউ নেই দুনি তো বলতে পারবো। ওই সাহাবীর মতো আমি এক লক্ষ দিন আর কোনদিন একসাথে দেখি নাই হাসান রাহতালু ঘরের থেকে এক লক্ষ দিনার ওনার কাছে আসছে হাদিয়া উনি বসে লয়া যা তোরে হাদিয়া দিলাম ও মসজিদে নববীর বারিন্দা যা ডাইলা লাইরা চাইরা দেখা একটা আওয়াজ দিছে কার দরকার আছে মাল্লাহুল হাজা ইয়াতি যার দরকার তাড়াতাড়ি আয়ো এই আওয়াজ মদিনার মসজিদ থেকে শুনছে আর কে বয়ে থাকে সব দুই মিনিটে খালি গেছে লও বস্তা টাকা সোনার দিনার জাগো দরকার ও করে দিয়া দিসি তোরে না হাদিয়া দিলাম তুই না গরিব আমি দেখতে চেয়েছি নিতে চাই না আজকে আল্লাহ আপনাকে দিছে কালকে আমারে দিব আমরা কোনটা নিলাম নিলাম কোনটা বাবলাম রমজান গরিবের জন্যই আসছে গরিবই যদি রমজানে কাছা দিয়া লাগতো ও কাছা দিলে তো আবার সতরতরক হয়ে যাবে ঠিক না কমর বেন্দা লাগতো কমরে গামছা বেন্দা লাগতো লাগে তো না তারাবিন নামাজ তো তারাবিন নামাজ ছিল না তারাবিন নামাজ তারাবিন নামাজ ছিল না আরেকটা হললে তো হুজুর রোগ সইতে পারবে না আরো একটা ছিল এটার ভিতরে তারাবিন নামাজ শুধু তারাবিন নামাজ ছিল না তারাবিন নামাজের ভিতরে কে লাইলো লাইল ছিল আবার তাহার্য তো ছিল এই জন্যই তো তারাবীর পরে বেতের জামাতে পড়া হয় না তোমাদের শেষ নামাজ বেতের কে বানাও তারাবির ভিতরে তারাবি ছিল তেয়ামুল লাইল আট রাখা ছিল বারো রাখার তাহায্য ছিল সবগুলা যখন কমপ্লিট হয়ে গেছে তো বেতেরটা রেখা করবো তো করবো কি তো কয়েছে বেতেরটাও পড়া দেন এই জন্য বেতের টা পড়া দেয় নইলে বেতের তো ছিল সবাই শেষের নামাজ তারাবি তো শুধু তারাবি ছিল না তারাবি তো শুধু তারাবি ছিল না ভালো মতে বোঝেন তারাবি শুধু তারাবি ছিল না এটা তারাবি ছিল এম লাইল এর ভিতরে ছিল আবার এর ভিতরে ছিল এই জন্যই তো কয় সারা রাত্রের নামাজ যখন শেষ তোর বেতেরটা রাইখা করমু কি ওটা আপনার পিছিয়ে পড়া ফলাই এই জন্য ইমাম ওটা পড়া দেয় এটার ভিতরে সব ছিল এক রাত্রে সব আবাদ ছিল এক মাস পড়তেন সত্তর মাসের কি হয়ে যাইতো তাহাজ এক মাসের তারাবি তো হইতই হইত না আপনি বলবেন একটা আবার এতটি হলো কেমনে ঠিক না একটা মিশ্রাকাত আবার এতগুলা হলো কিভাবে ঠিক না তো দ্বারা দাঁড়া করলেই তো দেখা যায় ঠিক না উনি বাবা উনি শ্বশুর উনি আবার ভাই হ্যাঁ জামাই উনি আবার খালু উনি ফুফা আবার একজনই তো ঠিক না একজন এত ডি হল কেমনে ঠিক না কি একজন এতগুলা না হ্যাঁ আবার ছেলে উনি ছেলে উনি বাবা উনি শ্বশুর উনি আবার কি জামাই উনি উনি কি কি আবার আবার খালু আরো বাড়ানো যাবে উনি আবার দাদা উনি আবার নানা একজন এতটি হইলো কেমনে অনেকে কইব বিশ টাকা তোমার এতগুলা হইলো কেমনে তুমি বোঝো না এই জন্য বোঝো না নইলে একজনে এতগুলা হওয়ার সিস্টেম আছে রমজান ছিল আমাদের জন্য মৌসুম মৌসুম দিস বিশেষ করে গরিবদের জন্য এটা মৌসুম ছিল গরিবদের জন্য আমি তো মনে করি ওই হাদিস যে গরিবরা ইসা আল্লাহ রসুলের কাছে কানতেছে আর বলতেছে ইয়া রসুল আল্লাহ সাবাকালারা আগে চলে গেল তো বলছে কিভাবে তো দেখাইলো যে দান খয়রা সবকিছু করেই তো দেখি ওরা আগে হাদিসের শব্দটা হল লা ফুরুজা শয়তানের জন্য কোনো রাইখো না আপনি খালি জায়গা রাখবেন শয়তান দেখাবে ওই যে খালি উনি দশজনকে টপকায় চলে আসবে যেটা হাদিসে বিলকুল নিষেধ মসজিদে যদি আল্লাহর হুকুম না মানে তো বাইরে যায় কোথেকে মানবে তখন তো চান্দা উঠায় সৎকা করবে আর মনে করবে আমি বিরাট বড় সব কামাইতেছি আমার সমাজে তো এটাই হইতেছে চান্দা বাজরা সবচেয়ে বড় দাতা মনে হয় বোঝেন নাই তো এই জন্য যারা সামনে থাকে তাদের বুঝা উচিত সব নিষেধ আছে কারো গায়ের উপর দিয়া টপকায়া কাদের উপর দিয়া টপকায়া সামনে আইসোনা মসজিদ মসজিদে আল্লাহর হুকুম মানবেন না তো কোথায় মানবেন জান্নাত এত সস্তা সস্তা তো দিছিল জান্নাত রমজান অর্থই তো হলো কি বলে বসন্ত রমজান অর্থই তো হইল আরেকটা অর্থ বলতেছি একটা অর্থ হইল বসন্ত রমজান মানে বসন্ত বসন্তে যেরকম সব জিনিসকে সামার বলেই তো এটাকে জান এখন যে দেখেন ক্যানাডায় কোনো গাছে পাতা নাই সামার আসবে নতুন পাতা উঠবে আবার জীবিত হয়ে উঠবে বসন্ত এটার নামই নতুন জীবন দিছিল তো রমজান জুমায় যেরকম বসছে এরকম তো ভরে না পুরা হ্যাঁ না মনে হয়তো ছয় দিন বসে আজকের থেকে কমে যাবে ছয় দিন হইসে না আজকের থেকে এক পাড়া পড়বে তো আজকের থেকে তো এক করা আজকের থেকে কমা শুরু হবে গেছে মনে হয় প্রথম দুই তিন দিন ছিল এমন হম গত বৎসরের তুলনায় এই বৎসর নামাজির সংখ্যা কম না অ্যানালাইসিস করে দেখতেছি গত বছর পনেরো মিনিট আগে জায়গা পেতাম না আমার মহল্লায় আর এখন জামাত যদি যে সময় দাঁড়ায় ওই সময় যাই জায়গা পাওয়া যায় উপরের তালা এসে পর্যন্ত উঠতে হয় না তার দ্বারা ধারণা যে এই বৎসর মুসল্লি কম দিছিল তো মানে তো না রমজান অর্থ হলো জ্বালা না সারাদিন খুদায় থাকে খুদায় গুনা জ্বালায়া দেয় পিপাসার তারণা কুনা জ্বালায়া দেয় রমজানের দ্বিতীয় অর্থ হলো জ্বালায়া দেওয়া আল্লাহ বন্দার গুনা জ্বালায়া বিলকুল শেষ করে দেন দিছিলেন তো এত বড় মাস কিন্তু মূল্যায়ন তো করে না কথা অন্যদিকে চলে গেছে কেননা কথা তো উপর থেকে আসে এখান থেকে আসে না কথা উপর থেকে আসে ভিতর থেকে আসে না ভিতরে কিছু নাই ভিতরে তো দিনার বলছে আবুকা নুতফা আখেরুকা জিফা বেইনা হুমা তাহমিল শুরুটা বীর্য শেষটা হলো ফুলন্ত ফাটন্ত লাশ আর মধ্যখানে পায়খানার টুকরি এইখান থেকে কথা আসে না কথা তো এখান থেকে আসে এই জন্যই আল্লাহর হুকুম যখন মানা না হয় সম্পর্ক ডিসকানেক্টেড হয়ে যায় কথা এলোমেলো হয়ে যায় কি বলতে চাইছিলাম কোন দিকে চলে গেছি রাগ হন না আপনি শিখার দরকার আছে জীবনটা বড় দামি এটা ফাও দেয় নাই আল্লাহ ওই দিন না বলছিলাম ফাও আপনার উপরে বেয়ার আপনাকে বেয়ার করে না আল্লাহ প্রতিদিন আপনার পিছনে আল্লাহ খরচ করে হ্যাঁ আপনাকে সার্ভিস দেয় আমাকে সার্ভিস দেয় বিনা পয়সায় সার্ভিস দেয় কোনো পয়সা নেয় না দুনিয়ার কোন সার্ভিস বিনা পয়সায় বলেন কোন সার্ভিসটা বিনা পয়সায় তিন মিনিট রুগী দেখে না এক হাজার টাকা ভিজিট নেয় তাহলে পার মিনিট কয় টাকা পড়ছে হিসাব করেন বলেন পার মিনিট কত পড়ছে ওইটা তো মানেন এখন কইলে তো আবার কমিটি চেতে যাইব হ্যাঁ হুজুররা বেতন বাড়ানোর কথা বললে হুজুর আবার টাকা দিয়ে দরকার কি করেই কি কাম পড়াই পাস তো নামাজ এটার জন্য আবার এত বেতন লাগবো কে লেগা ঠিক না কিন্তু দুই মাস আগে তো সিরিয়াল দিয়ে দিয়ে আসেন মাত্র দুই মিনিট দেখে দেখছে দুই মিনিট দেখলেও তো হইতো দুই মিনিটেও দেখে না একজন ডাক্তার যদি ষাট জন রুগী দেখে তো এক মিনিট করে দেখলে তো দুই মিনিট করে দেখলে কতক্ষণ লাগে ওই কয় ঘন্টা দেখে দুই মিনিটে তো দেখে না রাগ না বুঝানোর জন্য বলতেছি আল্লাহ আমাদেরকে সার্ভিস দিতেছেন ফিরি বিনা পয়সায় কত টাকার সার্ভিস দিতেছে ওটা দেখাইছিলাম যে পানির দামে অক্সিজেন কিনলে ডেলি ষোলো হাজার পাঁচশো টাকা বিল দিতে হইত তখন বোঝা যেইতো খাইতেন পড়তেন না বাড়ি বানাইতেন না গাড়ি কিনতেন না বাসতেন তখন বোঝা যেত ডেলি পাঁচশো পঞ্চাশ টাকা ষোলো হাজার পাঁচশো টাকা বিল দিতে হইতো পানির দামে কিনলে হ্যাঁ পানির দামে কিনলে এক লিটার পানি তিরিশ টাকা অক্সিজেন কি পানির দামে তো যেটা কথা এলোমেলো হয়ে গেছে রাগ হেন না এটা দরকার আমাদের শিখা দরকার জিন্দিগিটাকে গুছানের দরকার রমজান আসছিল এই জন্য রমজান আর এর জন্য মানুষকে মোত্তাকি বানানোর জন্য মোত্তাকি তাকুয়া পরতে গা মতলুব আর আল্লাহওয়ালা বলেন বেলায়াতের মেন জিনিসই হলো তাকুয়া মেন জিনিসই যে যত মুত্তাকি সে তত বড় আল্লাহওয়ালা তাকুয়া যার ভিতরে যত বেশি তত বড় আল্লাহওয়ালা এই জন্যই তোল্লা বলছি ইন্না আমার কাছে সবচেয়ে কে জানো ইন্না আকরামা কুম তোমাদের মধ্যে আমার কাছে সবচেয়ে কে জানো আল্লাহ নিজে অ্যান্সার দিছে আতকা যার ভিতরে যত তাকোয়া বেশি তার দাম আমার কাছে সবচেয়ে বেশি আপনি বলবেন কাছে দাম লাভ কি ঠিক না দাম দরকার হইল দুনিয়াতে ঠিক না কি দুনিয়াতেই দরকার দুনিয়াতে দরকার না হইলে রাগ হয়ে যাবেন এখানে আমি অনেককে চিনি এরকম কোন শিল্পপতি এখানে একজনও নাই হুম আবার যারা আছে কেউ হাজার কোটি টাকার মালিক না না হাজার কোটি টাকার মালিক নাকি হ্যাঁ আচ্ছা হাজার বাদ দিলাম শত কোটি টাকার মালিক চিনি আমি অনেক অধিকাংশ তো চিনি ঠিক না কি কেউ তো এখানে নাই যে আপনি গুলশানে বাড়ি ঠিক না ধানমন্ডি বাড়ি নাই বনানি তাও নাই হ্যাঁ বাড়িওয়ালাও তো নাই দুই চারজন আছে বাড়িয়ালা ঠিক না বাকি তো সব কি বাড়াটিয়া আচ্ছা রাগ হয়েন না বুঝানের জন্য বাড়িয়ালা হইল কত বড় আর বাড়ি হয়তো দুই কাঠা নইলে এক কাঠা নইলে দেড় কাঠা এমনও তো বাড়িওয়ালা আছে আধা কাঠা মাত্র বানায় লইসে তিনি গুলশান বনানি ধানমন্ডি বাড়ি দ্বারা বসুন্ধরা লাক্সারিয়াস এলাকা ঠিক না মাওয়া একটা আছে মাওয়ায় যেতে হাতের বাম দিকে পড়ে আমিন গ্রুপ বানাইছে দেখছেন হ্যাঁ দুনিয়ার তো কোন জায়গার তুলনায় কিছুই পেলাম না ঠিক না